এই যে দাদা, দীর্ঘ বছরের এই ইরানি ডাকাত, ইরানি ডাকাত, ইরানি ডাকাত আপনাদের এই এলাকাতে, হ্যাঁ, এখন শেষমেশ সেই ইরানি ডাকাত মানে ইব্রাহিম মজুমদার ধরা পড়লো, কি চাইছেন আপনারা?
তো ধরা পড়ছে আর কি, এখন শাস্তি হোক, জেল হোক,
আচ্ছা,
এই আর কি, আর কি আর কি বলবো।
এই ইরানি ডাকাতের এই কাণ্ডকীর্তি নিয়ে আপনার কতটুকু অভিজ্ঞতা?
অভিজ্ঞতা বলতে আর কি, এত খুব খারাপ লোক, খারাপ, খুব খারাপ।
খুব খারাপ। এই এরিয়াতে নাকি সবসময় শুধু চুরি ডাকাতি।
চুরি তো হইতো, অনেক চুরি হইতো।
এর এক ভাইয়া মারা গেছে।
আচ্ছা, তো এই ক্ষেত্রে মানে সবসময় মানুষ ভীতিগ্রস্ত থাকতো,
হুম হুম হুম, খুব খারাপ, হ্যাঁ, খুব মানসিকতা খারাপ।
অনেকে নাকি ঘর বাড়ি ছেড়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক এইখান থেকে অন্তত খুলনা তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ফ্যামিলি গেছে টোটালি এ চোরের তাণ্ডবে।
শুধুমাত্র আপনার এরিয়াতে যে মানে ইরানি ডাকাতের তাণ্ডব, মানে ইব্রাহিম মজুমদার যে গতকাল বিলোনিয়াতে ধরা পড়লো, মানে আপনি একজন বয়স্ক লোক, এখানে তো অভিজ্ঞতা আপনার অবশ্যই আছে।
হ্যাঁ, এই তার কাটা হওয়ার আগে তার এক ভাই এখানে মারা গেছে ইরানের,
হ্যাঁ, কার? আচ্ছা
সেও বিদেশ ফেরতা, আট দশ খান সম্পত্তি আছে, তারপরও সে চুরি করতে আয়।
আচ্ছা, ইরানের নাকি একটা গ্রুপে কাজ করে,
হ্যাঁ, তার একটা গ্রুপ আছে,
ওই গ্রুপেই এসব নাশকতামূলক কাজ সব।
হ্যাঁ, এই গ্রুপে এই কাজ করে। হুম, এখানে যেজন মারা পড়ছে এরে এদিন সকালেও এক নম্বর বাজারে দেখছি।
হুম, মানে কি ইরান ডাকাতের ভাই ও গ্রুপের?
হ্যাঁ, না ভাই না, গ্রুপে
তো এখন তো ইরান ডাকাত আটক হয়েছে, কি করবেন?
এর এমন শাস্তি হওয়ার দরকার আছে সে যাতে যাবজ্জীবন জেলের ভিতরে পৌঁছে, কারণ সে বাইরে হইলে আবার সে পুনর্বার সে তার কর্ম চালু করবে।
মানে আপনারা চাইছেন যে কঠোর শাস্তি হোক।
হ্যাঁ, কঠোর শাস্তি, যাবজ্জীবন যাতে সে জেলে পৌঁছে।
লোকনাথ পাড়া।
লোকনাথ পাড়া, এখানে কি ইরানি ডাকাত ইব্রাহিম মজুমদার যে লোকটা, অভিযোগ আছে নি আপনারা?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, কুখ্যাত ডাকাত, কুখ্যাত ডাকাত।
তে এই এরিয়াতে অনেক চুরি চুর,
হ্যাঁ, ওই একটা আশ্রম, লোকনাথ আশ্রম, ঠাকুর পাড়াটা একটা ধুলিস্যাৎ করে দিয়েছে।
গা মুখ করে দিয়েছে কোন
মানে সবসময় চুরি চুট্টামির সাথে।
হ্যাঁ, সবসময় চুরি, খুন খারাপি। কত সময় সময় দেবনাথ এক ডাকাত মারি গেছে না?
হে হে গ্রুপের লোক
আ
হ্যাঁ হ্যাঁ, গ্রুপের লোক।
তো ইরানি ডাকাত ধরা পড়ছে কইতে পারবেন নি?
না, শুনছি না তো।
ইব্রাহিম মজুমদার কালকে গতকাল ধরা পড়ছে জানেননি?
আসলে তখন ফাঁসি
আমার এখন কেমন শুনতে, আমরা তো পাইছি না তো।
ধরা খাইছে।
আর আপনারা আপনারা খুশি নি আর কিছুতে?
হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি।
হ্যাঁ।
হ্যাঁ, জাগত জীবন দিয়াল দিয়ে এলো, না হাসি দিয়ে এলো।